মাত্র ৬০ টাকার টিকিট কেটে চলে গিয়েছিলাম যশোরের ভিতরে একটা সুন্দর মনোরম পরিবেশের পার্কে ঘুরতে, যেখানকার পরিবেশটা একদম পুরোপুরি নিরিবিলি। আর সেখানকার আগের অবস্থান আর এখনকার অবস্থানের ভিতরে আকাশ পাতাল তফাৎ, সেটাই আজকে এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. অনেকদিন হলো আমরা বাইরে কোথাও ঘুরতে যাই না সেইভাবে, মানে নানান ব্যস্ততার কারণে আর বাইরে যাওয়া হয় না। তো আমাদের কলেজ থেকে বিভিন্ন কাজ ছিল, সেই কাজের ওখানটায় আমরা এই পার্কটা খুঁজে পাই আর আমরা বান্ধবীরা মিলে সবাই মিলে ঘুরতে চলে গিয়েছিলাম। তো আমরা প্রথমে টিকিট কেটে নিলাম প্রতিজন ৬০ টাকা করে। আর ঢুকেই দেখলাম একদম সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। ঢুকেই দেখলাম বাঘ মামাদের অবস্থা, এটা তো একদমই ভেঙে চুরে শেষ। আর এদিকে শেয়ালও গাছ থেকে কাঁঠাল পারছে। শেয়ালের বুদ্ধির সাথে কিন্তু অন্য কারোর বুদ্ধির কোনোভাবে তুলনা করা হয় না। এজন্য তো শেয়ালকে সবসময় আমরা কি বলে থাকি, পণ্ডিত। আর এদিকে আমরা আসলাম সবাই মিলে যার যার কাজে ব্যস্ত, সেলফি তোলা নিয়ে ব্যস্ত। আমরা চলে গিয়েছিলাম যশোরের বাহাদুরপুরে জেস গার্ডেন পার্কে। আর পার্কটা কিন্তু একদম নিরিবিলি পরিবেশ, মানে এখন যেহেতু সিজন না সেহেতু একদম নিরিবিলি ছিল। আমরা রিল্যাক্সে সবকিছু ঘুরে ঘুরে দেখেছি। এখানে কিন্তু স্পিড বোর্ডও আছে, আপনারা স্পিড বোর্ডেও চড়তে পারেন। আর এদিকে দেখলাম এইটুকু নতুন করছে, মানে এখানে ওয়াটার পার্ক করছে। ওয়াটার পার্কের ভিতরে যাইতে আলাদা টিকিট কাটা লাগবে। আর ওয়াটার পার্কটা সকাল 10টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকে। দেখুন কত সুন্দর করে গেট করে রাখছে, একটা তিমি মাছের মাথা দিয়ে রাখছে। আমরা যেহেতু ভিতরে প্রবেশ করব না, যার কারণে আর ভিডিওটা দেখাতে পারলাম না। আমরা চারিপাশের সবকিছু অল্প অল্প করে ভিডিও করে নিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এখানে অনেকগুলো জীবজন্তু মানে মূর্তি তৈরি করা ছিল, যেগুলো আসলে নষ্ট হয়ে গেছে। আর এনারাও কর্তৃপক্ষ আর সেগুলো সুন্দর করে মানে কি বলবো রং টং করে না। এদিকে যতগুলো রাইডস আছে আমার কাছে মনে হচ্ছে সবগুলোই হয়তো নষ্ট, কারণ এখানে কোনো লোকজনই ছিল না আর রাইডসগুলো একদম ভাঙাচোরা। এখানকার পার্কের ভিতরে সব থেকে সুন্দর আকর্ষণীয় ছিল এই হাতির সুর। সিঁড়ি দিয়ে হাতির পেটের ভিতরে ঢুকে মুখ দিয়ে বের হয়ে যেতে হবে। এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক সুন্দর বিনোদনের একটা ব্যবস্থা। এদিকে হাঁসের একটা রাইড ছিল, যেটা মনে হয় একদমই নষ্ট হয়ে আছে। তারপরে আমি একটু শর্ট ভিডিও করে নিলাম স্লো মোশন দিয়ে। আসলে এখানে ঘুরতে যেয়ে ভালোই লাগছিল, আর বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে গেলে কিন্তু ভালোই লাগে, অন্যরকম একটা আনন্দ কাজ করে। আমরা হুট করেই প্ল্যান করে গিয়েছিলাম, যেহেতু আমাদের কাজ ছিল ওইদিকে, সেহেতু আমরা আর কি করব, সবকিছু মিলায়ে সুন্দর একটা দিন পার করলাম। এখানে দোলনা দেখে আমি তো দোল খাওয়া শুরু করে দিয়েছি। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।